দুই হাজার পঁচিশ সালে পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তিতে শুধুমাত্র জিপিএ থাকলেই হচ্ছে না, দিতে হবে ভর্তি পরীক্ষা। এছাড়াও অনেক রুলসে এসেছে পরিবর্তন।
সেটা হচ্ছে
এসএসসি বা সমমানের পরীক্ষার্থীদের জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা যে কোনো জেনারেল শিক্ষা বোর্ড কিংবা উন্মুক্ত শিক্ষা বোর্ডের আন্ডারে এসএসসি, দাখিল, ভোকেশনাল কিংবা দাখিল ভোকেশনাল অথবা সমমানের ও লেভেল শিক্ষার্থীদের জন্য যারা দু হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে কেবলমাত্র উত্তীর্ণ হচ্ছেন, অর্থাৎ বর্তমান বছর থেকে আরও বিগত দুই বছর, এই তিন বছরের মধ্যে যারা এবছর এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হবে বা হচ্ছে, তারাই কেবলমাত্র এই বছর diploma ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি আবেদন করতে পারবে। সেখানে যে পরিবর্তনটি এসেছে তা হচ্ছে, বিগত কয়েকটি বছর আমরা দেখেছি এখানে বয়স সীমা উঠিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ যে কোনো বয়সের শিক্ষার্থী এসএসসি পাশ করা থাকলেই সে ভর্তি আবেদন করতে পারতো। সো সেটি এবছর চেঞ্জ করে শুধুমাত্র বর্তমান বছর সহ তিন বছরের মধ্যে যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তারা এবছর ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে, মানে ভর্তিতে আবেদন করতে পারবে এবং ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারবে।